আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। শ্বাসরুদ্ধকর ম্যাচে চার রানে হারল বাংলাদেশ। আগে থেকে অনুমান ছিল ম্যাচ হবে লো স্কোরিং, সেই অনুমানটাই ঠিক হলো। শ্বাসরুদ্ধকর সেই ম্যাচে হার নিয়ে মাঠ ছাড়তে হলো বাংলাদেশকে। টি টোয়েন্টি বিশ্বকাপের নিজেদের দ্বিতীয় ম্যাচে দক্ষিণ আফ্রিকার কাছে মাত্র চার রানে হেরেছে বাংলাদেশ। সোমবার নিউ ইয়র্কের নাসাউ কান্ট্রি ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে টস জিতে ব্যাট করার সিদ্ধান্ত নেন প্রোটিয়ারা। ব্যাট করতে নেমে পেসার তানজিম হাসান সাকিবের বোলিং তোপে বিপর্যয়ে পড়ে যায় দক্ষিণ আফ্রিকা। তবে হেনরি ক্লাসেন ও ডেভিড মালারের ব্যাটে কিছুটা বিপর্যয় সামাল দেয় প্রোটিওরা। এই দুই ব্যাটারের ব্যাটে নির্ধারিত বিশ ওভার শেষে ছয় উইকেট হারিয়ে একশো তেরো রান সংগ্রহ করেছিল দক্ষিণ আফ্রিকা। ক্লাসেন চুয়াল্লিশ বলে ছয়চল্লিশ রান এবং মিলার আটত্রিশ বলে উনত্রিশ রান করেন। বাংলাদেশের পক্ষে tanzim sakib তিন ও তাসকিন নেন দুটি উইকেট। একশো চোদ্দ রানের টার্গেটে ব্যাট করতে নেমে শুরুতেই তানজিম তামিমের উইকেট হারায় বাংলাদেশ। নয় বলে নয় রান করে সাজঘরে ফিরে যান এই টাইগার ওপেনার। তানজিদ তামিমের বিদায়ের পর ক্রিজে আসা লিটন দাসকে সঙ্গে নিয়ে সাবধানে ব্যাট করতে থাকেন শান্ত। তবে দলীয় উনত্রিশ রানে তেরো বলে নয় রান করে আউট হয়ে যায় লিটন। এরপর দ্রুতই জোড়া উইকেট হারিয়ে চাপে পড়ে যায় বাংলাদেশ। সাকিব আল হাসান চার বলে তিন এবং শান্ত তেইশ বলে চোদ্দ রান করে সাজঘরে ফিরে যায়। তাদের বিদায়ের পরে mahamudullah রিয়াদকে সঙ্গে নিয়ে হাল ধরেন tawhid rhidoy. দেখে শুনে খেলতে থাকেন এই দুই ব্যাটার। চুয়াল্লিশ রানের জুটিতে বাংলাদেশকে ম্যাচে ফেরান তারা। তবে দলীয় চুরানব্বই রানে চৌত্রিশ বলে সাঁইত্রিশ রান করে আউট হন হৃদয়। হৃদয়ের বিদায়ের পর ক্রিজে আসা জাকের আলীকে সঙ্গে নিয়ে ব্যাট করতে থাকে mahamudullah. তবে দলীয় একশো সাত রানে নয় বলে আট রান করে আউট হয়ে যায় জাকের। এরপর লড়াই চালিয়ে যান mahamudullah. শেষ দুই বলে জয়ের জন্য প্রয়োজন ছিল ছয় রান। লং অনে ব্যাট চালায় mahamudullah, তবে অল্পের জন্য বাউন্ডারির লাইনে মার্করামের হাতে ধরা পড়েন তিনি। সেই সঙ্গে বাংলাদেশের জয়ের স্বপ্ন শেষ হয়ে যায়। শেষ পর্যন্ত বিশ ওভার শেষে সাত উইকেট হারিয়ে একশো নয় রান করতে সক্ষম হয় বাংলাদেশ। দক্ষিণ আফ্রিকার পক্ষে কেশব মহারাজ নেন তিন উইকেট। সুপ্রিয় দর্শক, দক্ষিণ আফ্রিকার সাথে চার রানের এই পরাজয়কে আপনি কিভাবে দেখছেন? আমাদের কমেন্টস বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত আমরা আশা করছি। টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে সকল ম্যাচের news পেতে অবশ্যই আমাদের চ্যানেলটির সাথেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।